আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একজন ছোট্ট সদস্যের সাথে পরিচয় করাই দিব। অনেকক্ষণ ধরে এখানে কাজ করতেছে, আমি দেখলাম। এই যে ছোট ভাই, এই যে ভাইয়া, ভালো আছো? তোমার নাম কি ভাই?
হাবিবুল মুস্তাফা।
হ্যাঁ?
হাবিবুল মুস্তাফা।
হাবিব মুস্তফা।
জি।
আচ্ছা, বয়স কত?
15।
15 বছর। এগুলো কি করেন আপনি? এখানে কাজ করেন?
জি।
ডেলি কাজ?
জি।
হ্যাঁ, এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন?
8টা থেকে 12:30।
12:30।
জি।
তারপরে?
এরপরে 2টা থেকে গিয়ে 6টা।
হ্যাঁ। 6টা। আপনার কয় ভাই বোন?
এক ভাই,
হ্যাঁ, তিন বোন। এক ভাই, তিন বোন। ভাই আপনি? আর ভাই নাই? আচ্ছা, তিনটা বোন। বাবা আছে?
নাই।
বাবা নাই? আপনি পড়াশোনা করতে ইচ্ছা হয় না?
আগে করতাম, এখন করি না।
আগে পড়াশোনা করতেন। কোন ক্লাস পর্যন্ত পড়ছেন ভাই?
5।
হ্যাঁ?
5।
ক্লাস 5। এখানে কি কেউ আছে ভাইয়া? একটু কথা বলবো? একটু একজনকে একটু ডাক দেন তো। আপনি এই যে রোদের ভিতরে পরিশ্রম করেন, আপনার কষ্ট হয় না?
না।
কষ্ট হয় না? হ্যাঁ? এখানে কত পান সারাদিনে?
450।
450 টাকা পান। এই বালতিগুলা যে, এগুলাকে কি বলে?
ঢালাই।
ঢালাই। এগুলা নিয়ে ওখানে ঢালাই করেন। উনি কি আপনাদের কাছে থাকে ভাই? একটু আসেন তো। উনি কি আপনাদের আন্ডারে কাজ?
উনি আমার আন্ডারে কাজ করে।
আন্ডারে কাজ করে। ওর কি মানে বাবা নাই?
না, বাবা নাই।
ও বলছে বাবা নাই। হ্যাঁ। বাড়ি চকরিয়াতে।
চকরিয়া।
আর ভাইও আর নাই?
ভাই আর সেটা শিওর।
না, ও বলছে ভাই নাই, ওরা তিন বোন। হ্যাঁ, তিন বোন বলছে। তো ও আপনাদের সাথে কতদিন ধরে কাজ করে?
ধরেন, 1 মাস।
1 মাস, আচ্ছা। না, আমরা আসলে আমাদের বাংলাদেশে দেখছি, মানে ছোট যারা, এরা তো শিশু, এদের যে কাজগুলো অনেক ভারী ভারী যন্ত্রপাতি দিয়ে কাজ করে। আসলে দেখেন কত ছোট, এখন ওর খেলাধুলা নিয়ে থাকার দরকার, পড়াশোনা করার দরকার, কিন্তু সেগুলো নিয়ে ওর সংসারের দায়িত্ব তুলে নিছে হাতে। তো এই আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম বাঁশখালীতে, হঠাৎ আমার চোখ পড়লো তার দিকে, তো আমি ভাবলাম যে একটু কথা বলি। তো আজকে চিন্তা করছি যে আমার তরফ থেকে আপনার জন্য সামান্য একটা উপহার আছে। আপনি তো একজন সাংসারিক কর্মজীবী একজন ভাই, হ্যাঁ? তো আমি এখন, আপনি আমার ছোট, কিন্তু আমার মনে হচ্ছে যে না, আপনি বড়, আমি ছোট, বুঝছেন? কারণ আপনি তিন ভাই বোনের দায়িত্ব নিছেন, ও তিনটা বোনের দায়িত্ব নিছেন না?
জি।
হ্যাঁ, আর মায়ের দায়িত্ব, মোট চারজন সদস্যের দায়িত্ব আপনার কাছে। বাবা কি মারা গেছে নাকি নাই?
নাই।
কোথায় গেছে?
জানি না আমি।
কতদিন হয়েছে?
আমি ছোট থাকতে।
আপনি ছোট থাকতে গেছে? ও, তাহলে ছোট। শুনেন, আমার তরফ থেকে এই সামান্য উপহার আপনার জন্য, বুঝছেন? এটা রাখেন, আর আপনারা একটু দেখবেন, কারণ আমাদের তো আসলে অনেক কিছু করা দরকার।
হ্যাঁ।
ও অনেক ছোট, একটু দেখবেন, দেখে শুনে রাখবেন, নিজের ভাইয়ের মতো, নিজের সন্তানের মতো। ভালো থাকবো ভাই, হ্যাঁ? অনেক কষ্ট এর, দেখছেন মুখটা রোদে পুড়ে গেছে, গাগুলো আগুনের মতো গরম।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা। এইগুলাই নিয়ে যাবেন না এখন? ওখানে নিবেন?
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি ভাইয়া, ধন্যবাদ। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ।